আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যদি আমাকে জিজ্ঞাসা করা হয় যে বাংলাদেশের মধ্যে কোনো গ্রামীণ সমৃদ্ধ হাট দেখেছেন কি না, তাহলে আমি বলবো যে দেখেছি, আজকে দেখা হয়েছে, এর আগে দেখা হয় নাই। তো এসেছি কুষ্টিয়ার বিখ্যাত মিরপুর গ্রামীণ হাটে। তো মিরপুর উপজেলায় এটি অবস্থিত, কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় এটি অবস্থিত হাটটি। তো সপ্তাহে মাত্র একদিন বসে, মঙ্গলবার, প্রতি সপ্তাহের মঙ্গলবারে এই হাটটি বসে। তো খুবই সমৃদ্ধ এবং বিশাল বড় হাট আমি আমার জীবন দশায় আর দেখিনি। আজকে এই হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আর এই হাটে কি কি উঠে সব কিছু দেখাতে হয়তো এক ভিডিওতে দেখাতে পারবো না, কয়েকটি ভাগে এই হাটের ভিডিও আপনাদেরকে দেখাতে হবে। তো সমস্যা নেই, আমার সাথেই থাকবেন, পুরো হাটের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সে পর্যন্ত আমাদের সাথে সাথেই থাকবেন। তো বিশাল লম্বা একটা রাস্তা, পুরো রাস্তা জুড়ে রয়েছে দোকানপাট। তো এই পাশে রয়েছে শাকসবজি, শাকসবজি কিন্তু বিপুল পরিমাণে এসেছে এখানে। তো আপনাদেরকে এই হাটে আজকে খুচরা এই শাকসবজিগুলো কী দরে বিক্রি করতেছেন সব কিছুই জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই যে এই ভাই বিভিন্ন ধরনের সবজি নিয়ে বসেছেন, রয়েছে মূলা, ফুলকপি, তারপরে মিষ্টি কুমড়া রয়েছে, রয়েছে বেগুন, পেঁয়াজের কালি, কলা রয়েছে।
ও মিষ্টি কুমড়ো কত?
হ্যাঁ, মিষ্টি কুমড়া বিক্রি করতেছেন ত্রিশ টাকা কেজি দরে।
ভাই পঁচিশ টাকা দিবেন?
ফুলকপি রয়েছে, ফুলকপি কত করে দিচ্ছেন ভাই?
ভাই এ কথা বুঝলো না ভাই,
কত করে?
দশ টাকা পিস, পাঁচ টাকা পিস, দিবা না আনে।
দশ টাকা। তো পাঁচ টাকা পিস, দশ টাকা পিস বিক্রি হচ্ছে। পেঁয়াজের কালি কত করে দিচ্ছেন? দশ টাকা, দশ টাকা কেজি।
মাপেন তো,
আর কলা
কলা শীতে খায় না।
কলা শীতে খাচ্ছে না,
কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি, কেজি বিক্রি করতেছেন। তো উনি ব্যস্ত সময় পার করতেছেন। ফুলকপি বিক্রি করতেছেন পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি দরে। তো খুবই সমৃদ্ধ একটি হাট। আপনাদেরকে যদি পুরো হাট ঘুরে ঘুরে দেখাতে যাই তাহলে দীর্ঘ হয়ে যাবে ভিডিওটি। শুধু সবজির হাটই যদি আপনাদেরকে দেখাই অনেক লম্বা একটি ভিডিও হয়ে যাবে। তো আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি পুরো পুরো হাটটি তুলে ধরার চেষ্টা করব। সবজি বাজারের পুরো হাটটি একটি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যে এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের তরি তরকারি দিয়ে কিন্তু দোকানগুলো সাজিয়েছেন ওনারা। তো রাস্তার দুই ধারেই বসেছে দোকানপাট, মাঝখান দিয়ে বিশাল চওড়া রাস্তা, চওড়া রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন লোকজন হাঁটাচলা করছে, গাড়ি ঘোড়া চলছে এই এই রাস্তা দিয়েই। যে এই পাশে দেখতে পাচ্ছেন লাউ নিয়ে আসছেন, করলা নিয়ে আসছেন, নিয়ে আসছেন লাল শাক, ধনে পাতা। ধনে পাতা আজকে কত করে বিক্রি করতেছেন?
এগুলো দশ টাকা আটি বিক্রি করছি বড় ভাই।
দশ টাকা আটি। তারপরে এই লাল শাক
লাল শাক দশ টাকা আটি, চার আটি নিলে আসছে তিরিশ টাকা।
চার আটি তিরিশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট আর কি।
তিরিশ টাকা।
আর করলা কত করে বিক্রি করতেছেন?
হাফ কেজি করে নিলে তিরিশ টাকা, এক কেজি নিলে পঞ্চাশ টাকা।
এক কেজি যদি কেউ নেয় তাহলে পঞ্চাশ টাকা, আর হাফ কেজি তিরিশ টাকা। আর লাউ কত করে দিচ্ছেন?
লাউ বিক্রি করছি চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস বিক্রি করতেছেন লাউ। তো এই পাশে আরও খুবই ভালো সবজি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পাশে শালগম রয়েছে, বিক্রি করতেছেন মটরশুঁটি শাক। তার পাশে রয়েছে সিম, দুই ধরনের সিম রয়েছে, একটা হাইব্রিড আর একটা হচ্ছে দেশি।
কিনতেছে খরিদ্দার।
কোনটা কত করে কিনলেন?
ওটা এটা কিনলাম বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। আর ওইটা
ওটা তিরিশ টাকা কেজি।
ওইটা ত্রিশ টাকা কেজি।
আর মটরশুঁটি হচ্ছে তিরিশ টাকা কেজি।
এই পাশে তিরিশ টাকা কেজি বিক্রি করতেছেন মটরশুঁটি, মটরশুঁটি বিক্রি করতেছেন ত্রিশ টাকা কেজি।
হ্যালো,
আর শালগম কত করে বিক্রি করতেছেন?
এটা তিরিশ কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা
কুড়ি টাকা কেজি। একেবারে কিন্তু দরদাম একেবারে কম, একেবারে হাতের নাগালে চলে এসেছে।
হাতে লাগালেই আসি। এটা দেখতো ভাই কত ভাই হাফ কেজি।
তো সবাই কিন্তু স্বাচ্ছন্দ্যে এখন এই তরি তরকারি কিনে খেতে পারতেছেন।
এই ধনির পাতা সব এত বড় বড়।
যে দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে রয়েছে সবজি আর সবজি, সবজির অভাব নেই এখন, এই শীতকালীন সবজিতে ভরে গেছে বাজারটি। তো এই বাজারটি আপনাদেরকে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বাজারটি কিন্তু প্রতি মঙ্গলবার বসে, আর দশটা থেকেই শুরু হয় বাজার, সকাল দশটা থেকে চলতে থাকে রাত পর্যন্ত। তো এখানে লাইটিংয়ের ব্যবস্থা দেখে বুঝতে পারলাম যে বাজারটি রাত পর্যন্ত কিন্তু চলতে থাকে। এই পাশে দেখতে পাচ্ছেন বাঁধাকপি নিয়ে আসছেন, বাঁধাকপির দরদাম আপনাদেরকে জানিয়ে দিই। বাঁধাকপি কিভাবে বিক্রি করতেছেন, পিস না কেজি?
পিস তিরিশ টাকা।
কত করে? তিরিশ টাকা পিস। আর বেগুন?
বেগুন তিরিশ টাকা কেজি।
বেগুনও ত্রিশ টাকা কেজি বিক্রি করতেছেন। আচ্ছা, এই হাটটা কখন থেকে শুরু হয় আর কখন শেষ হয়?
বেলা দশটায় তিন শুরু হয়, রাত আটটা।
রাত আটটা পর্যন্ত চলে। তো শুনতে পেলেন, এখানে হাটটি শুরু হয় সকাল দশটা থেকে আর চলতে থাকে রাত আটটা পর্যন্ত। তো খুবই সমৃদ্ধ এই বাজার, এত বড় এত বিশাল সমৃদ্ধ গ্রামীণ বাজার আমি এর আগে দেখিনি। আমি সবসময় বলবো এত বড় গ্রামীণ বাজার আমার জীবন দশায় আর দেখা হয় নাই। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন পেঁপে নিয়ে আসছেন, পেঁপে এবং চাল কুমড়ার দরদাম আপনাদেরকে এখন জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় চাল কুমড়া এবং পেঁপে নিয়ে আসছেন, সেই সাথে নিয়ে আসছেন মটরশুঁটির শাক। শাক কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা কেজি,
ত্রিশ টাকা কেজি। আর পেঁপে?
চল্লিশ টাকা কেজি,
পেঁপে বিক্রি করতেছেন চল্লিশ টাকা। আর এগুলো কি কেজি হিসেবে না পিস হিসেবে? কত করে পিস বিক্রি করতেছেন?
তিনশো বিশ, তিরিশ, তিনশো।
তিনশো থেকে তিনশো বিশ তিরিশ সাইজ অনুযায়ী বিক্রি করতেছেন। আবার ছোটও রয়েছে, ছোটোগুলোর দাম আরও কম রয়েছে, দেড়শো টাকা ছোটোগুলোর দাম। তো খুবই সমৃদ্ধ হাট, যেদিকেই তাকাবেন শুধু সবজি আর সবজি। আর যদি মাছের বাজার আপনাদেরকে দেখাতে পারি, আমার ইচ্ছা আছে যে ড্রোন শটের মাধ্যমে আপনাদের এই সবজি বাজার এবং মাছের বাজার দুইটাই দেখাবো। যদি দেখাতে পারি তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাজারটি আসলে কত বড়, কত বিশাল। তো অনেকক্ষণ যাবৎ হাঁটতেছি, রাস্তার দুই ধারে সবজি আর সবজি, সবজির অভাব নেই। এই পাশে একটা নতুন সবজি রয়েছে, নতুন বলতে আনকমন সবজি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আলু নিয়ে আসছেন, কয়েক ধরনের আলু আছে, আমরা এখন জেনে নিব যে আলু কি দরে বিক্রি করতেছেন।
কোনটা?
আলু কোনটা কত করে বিক্রি করতেছেন?
এইটা দিলাম হলো একশো তিরিশ টাকা কেজি।
একশো ত্রিশ এটা, আর এটা
সাদা আলু দিলাম খালি ষাট টাকা কেজি।
খালি ষাট টাকা কেজি। আর সাদা গোলা কি নিয়ে আসছেন?
এটা মানে হলো কলার থোড় বিশ টাকা পিস।
কলার থোর, মানে এটা কলার ওই যে কলা যে ধরে থোর বলে এটাকে,
হ্যাঁ, কলার মোচা এ রক্ত পয়দা করে, রাজকী জিনিস।
ওই রাজকীয় জিনিস।
হ্যাঁ
তো উনি কলার মোচা, আবার এটাকে বলতেছে কলার থোর। এটা হয়তো আমাদের এলাকায় খাওয়া হয় না, অনেক এলাকায় খাওয়া হয়, কিন্তু এই কলার মোচাটা কিন্তু খাওয়া হয়।
হ্যাঁ, খুব ভালো জিনিস।
কলার মোচা কত করে বিক্রি করতেছেন?
ও বিশ টাকা পিস, রক্ত পয়দা করে।
বিশ টাকা পিস। আর থোর?
থোড়ও বিশ টাকা।
থোরও বিশ টাকা পিস বিক্রি করতেছেন। আর এই পাশে রয়েছে মসুরি শাক, না ছোলা শাক, এগুলো হচ্ছে ছোলা শাক।
ছোলার শাক, ছোলার শাক, ছোলার শাক
তো ছোলা শাক কিন্তু এর আগে বাজারে দেখিনি, এখানে এসে দেখতে পেলাম। কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি দরে বিক্রি করতেছেন।